মোহাম্মদ শাখায়াত হোসেনের নামে এই কিতাবটি আজকে জাগ্রত করা হবে, ঠিক আছে। ওনার ঠিকানায় দুইটা কিতাব পাঠানো হবে, একটা হলো বাংলা হাজিরাত কি দুনিয়া, ঠিক আছে, বাংলা হাজিরাত কি দুনিয়া প্রথম দ্বিতীয় পরিচ্ছদ একত্রে, ঠিক আছে। দেখেন ওনার কাছে এই কিতাবটা পাঠানো হবে এবং কি কিতাবটা জাগ্রত করে পাঠানো হবে। তো উনি রিকোয়েস্ট করছে ভাই জাগ্রত করা একটা আগে একটা ভিডিও দিয়ে, সেই জন্য কিন্তু আমি জাগ্রত করার আগে একটা ভিডিও দিতেছি। জাগ্রত করা হয়ে গেলে এখানে একটা সিন্দুর দিয়ে, এই যে আমাদের কামসিন্দুর এখানে এই কোটটা ভিতরে দেওয়া আছে, হ্যাঁ এখান থেকেই দেখেন আমি দেখাচ্ছি কামসিন্দুর, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ কিতাবটি জাগ্রত করার পর দাঁড়ান আমি খুলে দেখাচ্ছি। এই সিন্দুর আমাদের, ঠিক আছে, এই দেখেন কামসিন্দুর ওদের অলরেডি রাখা আছে, এইটা কামসিন্দুর একদম অরিজিনাল কামসিন্দুর। হ্যাঁ জাগ্রত করার পর এখানে একটু কামসিন্দুর দিয়ে দাগ দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এখনো জাগ্রত করা হয় না, তো উনি রিকোয়েস্ট করছে যে জাগ্রত করার আগে একটা ভিডিও করে দিয়েন, তো সেই জন্য দেখাচ্ছি কী কী কিতাব তার ঠিকানা পাঠাচ্ছি। কিতাবটি ডাইরেক্ট জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে, হ্যাঁ, এবং কিতাবের সাথে একটি এজাজতনামা পত্র দেওয়া হবে। দেখেন আমি দেখাচ্ছি, এই হলো এজাজতনামা পত্র, ঠিক আছে। দেখেন এটা কিন্তু, হ্যাঁ দেখেন মোহাম্মদ ইয়া মোহাম্মদ শাখায়াত হোসেনের নামে এই কিতাবটা পাঠানো হবে। মানে এই দুইটা কিতাব, একটা দুইটা, একটা হলো কিতাবুল ফেরাউন, একটা হলো হাজিরা বাংলা হাজিরাত কি দুনিয়া, এই দুইটা কিতাব পাঠানো হবে। হ্যাঁ ওনার ঠিকানা হলো জয়নাবাজার, শ্রীপুর, গাজীপুর, ঠিক আছে। তো যাই হোক কী কী আছে দাঁড়ান, ওনার যেই ওনার কাছে যেই বইটা দিতেছি সেই বইতে কী কী আছে দেখাচ্ছি, দাঁড়ান। আমি মোহাম্মদ একটু দাঁড় থেকে সরাই নিই না। হুম ওনার ঠিকানায় কী কী বই পাঠাচ্ছে একটু আপনারা লক্ষ্য করুন, ঠিক আছে। ওনার কিতাবের সাথে একটি এজাজতনামা পত্র দিয়েছি, ঠিক আছে। এই ওনার নাম ঠিকানা এখানে সব লেখা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এমনকি আমাদের সিগনেচার দিয়ে দিয়েছি এবং বিশেষ এজাজতনামা, এই এজাজতনামাটা ওনার বইয়ের সাথে থাকবে, ঠিক আছে। আর কি কি দিচ্ছি দাঁড়ান, বইটা আগে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন বইটা কোথায় বই। দেখেন এই কিতাবটি কিন্তু তার ঠিকানা পাঠানো হচ্ছে, ঠিক আছে, হাসান আল আরবি পাবলিকেশন, গুয়াহাটি, আসাম। এটা কোনো বাংলাদেশি বই না, দেখেন এখানে লেখা আছে গুয়াহাটি আসাম, লেখককে কত সালে ফোকাস এবং এটার মূল্য কত সব এখানে দেওয়া আছে, আপনারা দেখতেই পারতেছেন, আমি দেখাচ্ছি দেখেন। হুম দেখেন লেখক মূল্য, তো পরবর্তী ভিডিওতে রিভিউ দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এই কিতাবটা কিন্তু তার ঠিকানা পাঠানো হচ্ছে, ঠিক আছে। এই কিতাবটাই তার ঠিকানা পাঠানো হচ্ছে। কিতাবের নাম হলো কিতাবুল ফেরাউনা। আর আরেকটা পাঠানো হচ্ছে, দেখেন আমি দেখাচ্ছি, আর তার সাথে পাঠানো হচ্ছে বাংলা হাজিরাত কি দুনিয়া, এই কিতাব। এই দুইটা কিতাব শাখায়াত হোসেনের নামে পাঠানো হচ্ছে। ওনার ছবি আপনারা স্ক্রিনে দেখতেছেন। উনি উনি রিকোয়েস্ট করছে যে ভাই জাগ্রত আপনি পাঠানোর আগে, জাগ্রত করার আগে আমার একটা ভিডিও দিয়েন, তো আমি ভিডিওটা দেখে কিতাবটা রিসিভ করবো। তো ঠিক আছে শাখায়াত ভাই, আপনার উদ্দেশ্যে বলতেছি, আপনি কুরিয়ারে কিতাবটা খুলে দেখবেন, কুরিয়ারে খুলে দেখবেন যে এই যেটা দেখানো হয়েছে ভিডিওতে যা যা দেখানো হয়েছে তা তা ঠিক মতন পাইছেন কিনা। এখানে একটা সিন্ধু দিয়ে দাগ দেওয়া হবে, এখানে জাগ্রত করা হয় না তাই দাগ দেনে, জাগ্রত করা হয়ে গেলেই এখানে সিন্ধু দিয়ে একটা দাগ দিয়ে দিব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আপনারা যে কোনো কিতাব আমাদের থেকে জাগ্রত করে নিতে পারবেন। কিতাবের সাথে একটি আজাতনামা পত্র দেওয়া হবে, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে কেমনে কাজ করতে হবে কিনা বিস্তারিত সবাই একটু যায়। তো যাই হোক, এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সুফিয়ান বুকশপে আপনাকে স্বাগতম। আপনার পছন্দের যে কোনো বই অর্ডার করতে যোগাযোগ করুন zero one eight three seven one four nine four five seven. তবে আমাদের সংগ্রহে আরও পাঁচ হাজার কিতাব আছে এবং আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না, সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। সুফিয়ান বুকশপের সাথে থাকুন, ঘরে বসে কিতাব সংগ্রহ করুন। ধন্যবাদ।